Mutual Fund কেনার সময় কিংবা মিউচুয়াল ফান্ডের ব্যাপারে কথা বলার সময় আমরা বেশ কিছু টার্ম শুনতে পাই। তো সেই রকমই আজকে বেশ কিছু কমন টার্মস নিয়ে আমরা আলোচনা করব। যেমন সেই টার্মসগুলোর মধ্যে যদি বেশ কিছু আমরা বলি, সেটা হচ্ছে N A V, units, exit load, expense ratio, direct fund, regular fund. তো এই সমস্ত টার্মগুলো কিন্তু আমরা সচরাচর বেশ শুনে থাকি, কিন্তু এই সমস্ত টার্মগুলো সবকিছু আমাদের কাছে ক্লিয়ার না জানার জন্য অনেক ক্ষেত্রে কিন্তু আমাদের অসুবিধা হয়। তো তাই জন্য আজকের এই ভিডিওতে কিন্তু আমরা এই সমস্ত কমন যে টার্মসগুলো আছে সেইগুলোর ব্যাপারে আজকে আমরা ডিটেলসে জানবো। তো চলুন এই টার্মসগুলোর মধ্যে সবথেকে প্রথমে যে টার্মসটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হলো AUM. তো এই এইউএমটা কি? প্রথমেই বলে দিই যে AUM এর যে ফুল ফর্মটা আছে সেটা হলো অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট। তো এই এইউ AUM বা অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্টটা কি, এই জিনিসটা কি? দেখুন, এই জিনিসটা হলো আপনি যে মিউচুয়াল ফান্ডটা আপনি কিনতে চাইছেন, ঠিক আছে, সেই যেটা যে মিউচুয়াল ফান্ডই হোক বা যে কোম্পানি তৈরি করুক, তো যে নির্দিষ্ট মিউচুয়াল ফান্ডটা তৈরি করা হয়েছে, তো সেই মিউচুয়াল ফান্ডটা নেওয়ার জন্য কি হয় না, পাবলিকরা মানে আমরা সাধারণত কি করি, সেই ফান্ডে আমরা কিন্তু টাকা ইনভেস্ট করি। তাহলে যে সমস্ত পাবলিকরা বা যে সমস্ত বায়ার্সরা এই মিউচুয়াল ফান্ড কেনে, তো সবাই মিলে যে টাকাটা, কেউ পাঁচশো দেয়, কেউ হাজার দেয়, কেউ এক লাখ দেয়, কেউ পঞ্চাশ হাজার দেয়, এই সমস্ত টাকা সেই ফান্ডের মধ্যে দেওয়া হয়। তাহলে এই সমস্ত টাকা যখন সেই ফান্ডের মধ্যে যায় এবং টোটাল টাকাটা সেই মিউচুয়াল ফান্ডে অ্যাকচুয়ালি যে ফান্ড নিয়ে মিউচুয়াল ফান্ডটা গঠিত হয়েছে, মানে সেটা স্টক মার্কেটের কোনো পার্টিকুলার কিছু শেয়ার্স নিয়ে বা কিছু বন্ডস নিয়ে, হ্যাঁ, তো সেই পার্টিকুলার সেই শেয়ার্স যখন ইনভেস্ট করছে, সেই শেয়ার্সে বা সেই বন্ডে যখন ইনভেস্ট করছে, তো সেই যে টোটাল টাকাটা, এই টোটাল টাকাটাকে বা এই টোটাল ইনভেস্টেড অ্যামাউন্টটাকেই অ্যাকচুয়ালি বলা হচ্ছে অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট, যেটাকে শর্ট ফর্মে AUM বলে। তাহলে আশা করছি এই এইউএমটা কি সেটা আপনি বুঝতে পেরেছেন। তো চলুন নেক্সট চলে যাই। নেক্সট হচ্ছে মিউচুয়াল ফান্ড আর একটা টার্মস আপনি শুনবেন, সেটা হচ্ছে Units. তো Units জিনিসটা কি? দেখুন, Units জিনিসটা হলো, সাপোজ ধরুন আপনি নিশ্চয়ই স্টক মার্কেটের কথা শুনেছেন, তো সেই স্টক মার্কেটে কি হয়, কোনো স্টক বা শেয়ার যখন কেনা হয় তখন কি করা হয় না, সেই স্টক কত পিসেস বা কতগুলো শেয়ার আমরা কিনবো, একটা কিনবো না দুটো কিনবো না পাঁচটা কিনবো না দশটা কিনবো, এই যে নাম্বার অফ শেয়ার্স ওখানে কাউন্ট করা হয়, এটাকেই মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রেই এটাকে Units বলা হয়। মানে আপনি যে মিউচুয়াল ফান্ডটা কিনছেন, যে টাকাটা দিচ্ছেন, তো সেই টাকার বদলে আপনি কতগুলো ইউনিট পাচ্ছেন। যেমন কোনো একটা স্টক মার্কেটে আপনি যখন টাকা ইনভেস্ট করবেন, সেই টাকার বদলে আপনি কতগুলো নাম্বার অফ শেয়ার্স পাচ্ছেন, তো সেটাই মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে Units. তো আপনি যত টাকা ইনভেস্ট করবেন মিউচুয়াল ফান্ডে, সেই টাকার এগেনস্টে যে ইউনিটসটা আপনি পাবেন সেটাকে অ্যাকচুয়ালি এখানে Units বলা হয়।
তো চলে যাচ্ছি এবার নেক্সট টার্মে। যে নেক্সট টার্মটা হচ্ছে কি না NAV. NAV মানে কি? দেখুন, NAV যে যদি ফুল ফর্ম তুলি, এনএভির ফুল ফর্ম হলো নেট অ্যাসেট ভ্যালু। তাহলে এই NAV জিনিসটা কি না, NAV মানে হলো, ধরুন আপনি যদি স্টক মার্কেটে কোনো একটা শেয়ার কেনেন, তাহলে সেই শেয়ার কি হয়, বিভিন্ন শেয়ারের বিভিন্ন দাম হয়, মানে প্রাইস হয়। হ্যাঁ, ধরুন একটা এসবিআই এর শেয়ার, সেই এসবিআই শেয়ারটার এখন দাম কত চলছে বা তার প্রাইস কত চলছে, এই যে প্রাইস, যে কোনো একটা শেয়ারের প্রাইস, তো সেইটাকেই এখানে মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে মিউচুয়াল ফান্ড যখন কেউ কেনে এবং সেই মিউচুয়াল ফান্ডে কিনলে কি পায়, Units পায়। তো সেই ইউনিটসটা যে পাচ্ছে, সেই ইউনিটসটার অ্যাকচুয়ালি দাম কত, এই যে দাম, এই দামটা কি অ্যাকচুয়ালি এই মিউচুয়াল ফান্ডের ভাষায় এটাকে NAV বলা হয়, মানে নেট অ্যাসেট ভ্যালু। তাহলে আশা করছি এই NAV জিনিসটা কি এটাও আপনি বুঝতে পেরেছেন। সোজা ভাষায় আপনি বুঝে নিন, যেমন স্টক মার্কেটে শেয়ার যেমন কেনেন, যে নাম্বার অফ শেয়ার, সেই নাম্বার অফ শেয়ার্সের পার শেয়ার, মানে প্রত্যেকটা শেয়ারের, মানে এক একটা শেয়ারের দাম কত, তো এখানে মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে এক একটা ইউনিটের দাম কত, এই দামটাকেই অ্যাকচুয়ালি NAV বলে। ঠিক আছে, নেক্সট আমরা চলে যাই টার্মে, সেটাকে বলা হচ্ছে যেমন Exit Load. তো এই এক্সিট লোডটা কি? দেখুন, এক্সিট লোডটা মানে হচ্ছে, ধরুন আপনি কোনো একটা মিউচুয়াল ফান্ড কিনলেন, সেই মিউচুয়াল ফান্ডটা আপনি হতে পারে তিন বছরের জন্য কিনেছেন বা পাঁচ বছরের জন্য কিনেছেন বা দশ বছরের জন্য কিনেছেন, যত বছরের জন্যই কেনেন না কেন, বা সেই মিউচুয়াল ফান্ডার যে রুলস রেগুলেশন আছে, ধরুন কোনো মিউচুয়াল ফান্ডের রুলস রেগুলেশন আছে যে আপনি এই মিউচুয়াল ফান্ডে যখন ইনভেস্ট করছেন মিনিমাম আপনাকে এক বছর ইনভেস্ট করতে হবে, এক বছরের আগে কিন্তু আপনি সেই মিউচুয়াল ফান্ড থেকে টাকা তুলতে পারবেন না। তো এক্ষেত্রে কি হয়, ধরুন আপনি সেই রকম কোনো একটা মিউচুয়াল ফান্ড নিলেন এবং আপনার প্রয়োজন হলো যে এক বছরের মধ্যে ছ মাস কি আট মাস যাওয়ার পরে যে সেই মিউচুয়াল ফান্ড থেকে আপনার টাকার দরকার পড়লো, আপনি সেই মিউচুয়াল ফান্ডটা তুলে নেবেন, মানে আপনি মিউচুয়াল ফান্ডটা রিডিম করে টাকা তুলে নেবেন। তাহলে এক্ষেত্রে কি হয় না, আপনি যেহেতু সময়ের আগে মিউচুয়াল ফান্ডটা তুলে নিচ্ছেন, তো সেক্ষেত্রে এর একটা Exit Load লাগে। মানে Exit Load মানে এই যে আপনি টাইমের আগে মানে মিউচুয়াল ফান্ডটাকে রিডেমশন করে নিচ্ছেন, মানে সেখান থেকে টাকা তুলে নিচ্ছেন, তো তার জন্য যে কোম্পানি মিউচুয়াল ফান্ডটা বানিয়েছে, তো সেই মিউচুয়াল ফান্ড কোম্পানি কি করবে, আপনার কাছ থেকে একটা চার্জ নেবে, মানে একটা খরচা নেবে। তো সেই খরচাটাকে বা সেই চার্জটাকে অ্যাকচুয়ালি বলা হচ্ছে Exit Load. নেক্সট যে টার্মটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হলো কি না Expense ratio. তো এক্সপেন্স রেশিওটা কি? দেখুন, Expense ratio মানে হলো আপনি যে কোম্পানির মিউচুয়াল ফান্ড কিনছেন, সে যে কোম্পানিরই হোক, তো সেই মিউচুয়াল ফান্ডটাকে চালাবার জন্য কিছু ফান্ড ম্যানেজার লাগে এবং সেই মিউচুয়াল ফান্ডটাকে চালাবার জন্য বিভিন্ন কর্মী লাগে, হ্যাঁ, বিভিন্ন অ্যানালিস্ট লাগে। তো তারা কি করে, তারা তো অ্যাক্টিভলি কাজ করছে। তো সেই কাজটা করার জন্য মানে আমাদের বিহাফে তারা সেই পার্টিকুলার মানে ফান্ডের মধ্যে যে সমস্ত স্টকগুলো আছে, কোন স্টকটা কখন কিনবে কখন বিক্রি করবে, তো এই কাজটা করার জন্য তো ফান্ড ম্যানেজার লাগবে, তো তাদের তো একটা খরচা লাগবে। বা সেই যে কোম্পানিটা মিউচুয়াল ফান্ডটা তৈরি করেছে, আপনাকে সার্ভিস দিচ্ছে, সে কিসের জন্য করছে, তো তার তো একটা খরচা লাগবে। তো সেই খরচাটা যেটা আমাদের কাছ থেকে চার্জ করে, মানে যারা মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করে তাদের থেকে একটা খরচা চার্জ করে, তো সেই যে খরচটা, সেই খরচটাকেই বলা হচ্ছে অ্যাকচুয়ালি Expense Ratio. তো আশা করছি এক্সপেন্স রেশিওটা কি সেটা আপনি বুঝতে পেরেছেন। মানে যে কোনো Mutual Fund চালাতে গেলে কোম্পানি যে চার্জটা আপনার কাছ থেকে নেয় ওটাকেই অ্যাকচুয়ালি টেকনিক্যাল টার্মে হ্যাঁ Expense Ratio বলা হচ্ছে। তো চলে যাচ্ছি নেক্সট টার্মে। তো মিউচুয়াল ফান্ডের নেক্সট টার্ম আপনি যেটা শুনবেন সেটা হলো কি না AMC. AMC এর ব্যাপারেও আপনি শুনবেন, বিভিন্ন ক্ষেত্রে বলবে কোনো জায়গায় লেখা থাকবে AMC. তো এই AMC কথাটার মানে কি? AMC কথাটার মানে হলো অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি। মানে মানে এই যে মার্কেটে এত Mutual Fund আছে, এই মিউচুয়াল ফান্ডগুলোকে কোনো না কোনো কোম্পানি তো তৈরি করছে। তো যে কোম্পানি এই মিউচুয়াল ফান্ডগুলোকে তৈরি করে সেই কোম্পানিগুলোকে বলা হয় অ্যাকচুয়ালি AMC, মানে অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি। যেমন ধরুন কি হয়, এইচডিএফসি ফ্লেক্সি ক্যাপ বলে যে ফান্ড আছে, তো এই যে ফান্ডটা, এই ফান্ডটা কোন কোম্পানি তৈরি করেছে? এইচডিএফসি তৈরি করেছে। তাহলে এই এইচডিএফসি কে বলা হচ্ছে AMC. আবার অনেক দেখবেন Mutual Fund আছে যেগুলো নিপন কোম্পানি তৈরি করে থাকে। তো সেই যে নিপন কোম্পানি, সেই কোম্পানিটা ওই মিউচুয়াল ফান্ডটাকে তৈরি করেছে, তাহলে সেই কোম্পানিটাকে বলা হবে অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি বা AMC. তো এরকমই ধরুন অন্য কোনো একটা কোম্পানি, তো এরকম অনেক কোম্পানি থাকতে পারে। বেসিক্যালি যে কোম্পানিগুলো Mutual Fund তৈরি করে সেই কোম্পানিগুলোকেই অ্যাকচুয়ালি অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি বলে। তো আশা করছি AMC কি বা অ্যাসেট ম্যানেজমেন্ট কি এই জিনিসটাও আপনি ভালো করে বুঝেছেন। আমরা নেক্সট টার্মে চলে যাব। তো সেই নেক্সট টার্মটা হচ্ছে, আপনি শুনে থাকবেন দেখবেন রেগুলার ফান্ড আর ডাইরেক্ট ফান্ড। তো এই দুটো শব্দের ব্যাপারেও আপনি হয়তো শুনে থাকবেন। তো এই ডাইরেক্ট ফান্ড বা রেগুলার ফান্ডটা জিনিসটা কি? দেখুন এক্ষেত্রে কি হয়, ধরুন যে কোম্পানি একটা Mutual Fund তৈরি করছে, ঠিক আছে, তো আপনি কি করবেন, সেই মিউচুয়াল ফান্ডটা কোথা থেকে কিনতে পারেন? এই মিউচুয়াল ফান্ডটা আপনি অনেক জায়গা থেকে কিনতে পারেন। যেমন এক হতে পারে আপনি সেই মিউচুয়াল ফান্ডটা যে কোম্পানি তৈরি করেছে ডাইরেক্ট আপনি সেই কোম্পানি থেকে কিনতে পারেন, মানে আপনি ডাইরেক্ট সেই কোম্পানির ওয়েবসাইটে যেতে পারেন এবং সেখান থেকে সেই মিউচুয়াল ফান্ডটা কিনতে পারেন। আরেকটা কি হতে পারে না, সেই মিউচুয়াল ফান্ডটা আপনি কোনো এজেন্টের কাছ থেকে কিনতে পারেন। যেমন মার্কেটে অনেক অনলাইন এজেন্ট আছে, যেমন ধরুন আপস্টক আছে, জিরোধা আছে, গ্রো আছে। তো এই ধরনের কোনো এজেন্ট বা ব্রোকার ব্রোকারদের কাছ থেকে আপনি সেই মিউচুয়াল ফান্ডটা কিনছেন।
তো এক্ষেত্রে কি হয়, তো আপনি যে মিউচুয়াল ফান্ডটা কিনছেন এটা তো কোনো না কোনো একটা কোম্পানি তৈরি করেছে। তো সেই কোম্পানিটা কি করছে, কোনো একটা এজেন্টকে বা কাউকে সেই মিউচুয়াল ফান্ডটা দিচ্ছে যে কিনা মার্কেটে বিক্রি করছে। তো আপনি যদি তাদের কাছ থেকে কেনেন তো তাদের কাছ থেকেও কিনতে পারেন। আরেকটা হতে পারে কি, দেখবেন আপনি শুনে থাকবেন বিভিন্ন যে মিউচুয়াল ফান্ড কোম্পানিগুলো হয় তাদের ডিস্ট্রিবিউটার পয়েন্ট থাকে, মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটার। তো সেই ডিস্ট্রিবিউটার যারা হয় কি হয়, সাধারণত ধরুন এ একটা কোম্পানি, ঠিক আছে, বি একটা পার্টিকুলার কোনো একটা লোক বা কোনো একটা কোম্পানি, বি কি করছে এই এ কোম্পানির কাছ থেকে একটা ডিস্ট্রিবিউটারশিপ নিয়ে নিচ্ছে এবং এই এ কোম্পানির হয়ে এই বি যে আছে সে কি করছে, আপনাকে আমাকে বিভিন্ন মানুষকে বিক্রি করছে, ঠিক আছে। তো এক্ষেত্রেও আপনি এইভাবেও আপনি মিউচুয়াল ফান্ড কিনতে পারেন। এই তিনটে উপায়ে আপনি এই ধর মানে মিউচুয়াল ফান্ডটাকে আপনি কিনতে পারেন। তো এক্ষেত্রে কি হয়, ডাইরেক্ট ফান্ড কোনটাকে বলা হচ্ছে আর রেগুলার ফান্ড কোনটাকে বলা হচ্ছে। ডাইরেক্ট ফান্ড সেটাকে বলা হচ্ছে যখন আপনি যে কোম্পানি মিউচুয়াল ফান্ডটা তৈরি করেছে, যখন আপনি ডাইরেক্ট সেই কোম্পানির ওয়েবসাইট থেকে বা সেই কোম্পানি থেকে ডাইরেক্ট আপনি মিউচুয়াল ফান্ডটা কিনছেন, তো সেই ধরনের ফান্ডগুলোকে অ্যাকচুয়ালি ডাইরেক্ট ফান্ড বলে। তো সেটা যে কোম্পানি খুশি হতে পারে, যে কোম্পানি এই মিউচুয়াল ফান্ডটা করে থাক না কেন, আপনি সেই ওয়েবসাইটে গেলেন এবং কিনলেন। আর যেটা আপনি সেই মিউচুয়াল ফান্ডটাকেই, একই মিউচুয়াল ফান্ড, সেটা আপনি বিভিন্ন কোনো ব্রোকারের কাছ থেকে কিনছেন, মানে অনলাইনে কোনো জিরোধা, আপস্টক্স, অ্যাঞ্জেল এদের কাছ থেকে কিনছেন, তাহলে তখন সেই ফান্ডটাকে অ্যাকচুয়ালি রেগুলার ফান্ড বলা হয়। অথবা আপনি কোনো একটা পার্টিকুলার ডিস্ট্রিবিউটারের কাছ থেকে কিনলেন, কোনো একজন ডিস্ট্রিবিউটারশিপ নিয়ে রেখেছে, তার কাছ থেকে আপনি মিউচুয়াল ফান্ডটা কিনলেন, তো এক্ষেত্রেও এটাকে বলা হয় রেগুলার ফান্ড। তো আশা করছি মিউচুয়াল ফান্ডের এই সমস্ত টার্মসদের ব্যাপারে আপনি জানতে পেরেছেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করে দিন, আর আপনার যদি কিছু জানার থাকে তাহলে আপনি নিচে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন। আর এই ভিডিওটার ব্যাপারে আপনাকে বলে দিই, আপনারা নিশ্চয়ই জানেন যে মিউচুয়াল ফান্ডের এ টু জেড নামে আমার একটা ইউটিউবে প্লেলিস্ট চলছে। এই ভিডিওটা অ্যাকচুয়ালি সেই প্লেলিস্টেরই একটা পার্ট, এটা একটা সিরিজ চলছে। তো আপনি যদি আগের ভিডিওগুলো না দেখে থাকেন বা পরের ভিডিওগুলো দেখতে চান তাহলে ইউটিউবের মধ্যে আপনি সেই প্লেলিস্টে যেতে পারেন, নিচে কমেন্ট বক্সেও তার লিঙ্ক দিয়ে দেবো, সেই প্লেলিস্ট থেকে আপনি সমস্ত ভিডিওগুলো কিন্তু এক এক করে দেখতে পারেন। তো চলুন দেখা হচ্ছে next video. Till then stay happy, learn to be happy.